আপনি কি জানতে চান কি এমন নাস্তা যেটা মাত্র 10 মিনিটে বানিয়ে নেওয়া যায়? মাত্র 10 মিনিটে বানানো যায়। আজকে এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, খুবই কম সময়ে বানানো যায় এমন একটা রেসিপি জানা থাকলে বিশ্বাস করেন এটাই হবে আপনার বিকেলের সঙ্গী, সকাল বিকাল চায়ের সাথে অথবা বাচ্চাদের টিফিনে। এমন একটা রেসিপি হলে আর কি লাগে বলুন? তাহলে কথা না বাড়িয়ে চলুন রেসিপির দিকে চলে যাই। অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। এখানে চাইলে কিন্তু আটা দিয়ে আপনারা এই নাস্তাটা ইজিলি বানিয়ে নিতে পারবেন। এখন আধা চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আচ্ছা, এখানে তেল আমি 1/4 কাপের চেয়ে কিছুটা কম নিয়েছি, সবটাই আমি ঢেলে দিলাম। এখন শুকনো উপকরণগুলো তেলের সাথে খুবই ভালো করে ডলে ডলে মেখে নিতে হবে। মাখাতে মাখাতে যখন দেখবেন এই পর্যায়ে চলে আসছে, একটু হাতে মুষ্টি করে দেখবেন এগুলো একসাথে জড়ো হয় কিনা। এই যে দেখুন জড়ো হয়ে গেছে, আবার চাপ দিলেই কিন্তু ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। ঠিক এই পর্যায়ে আমরা পানি অ্যাড করব। এখানে আমি 3/4 কাপ পানি নিয়ে নিলাম। সবটাই আমি একসাথে ঢেলে দিব না, কিছু কিছু করে দিয়ে খুবই শক্ত মসৃণ একটা ডো আমি বানিয়ে নিব। এই ডোটা কিন্তু খুব সফট হবে না, একটু শক্ত টাইপেরই হবে। এ পর্যায়ে আরও 2 মিনিট ভালো করে মথে নিতে হবে যাতে এটা মসৃণ একটা ডোয়ে পরিণত হয়। ডোটা মাখাতে মাখাতে যখন দেখবেন খুবই মসৃণ হয়ে গেছে, তখন একটা গোল বল বানিয়ে নেবেন আর বলটার উপরে একটু তেল ব্রাশ করে দিবেন যাতে করে এটা ড্রাই না হয়ে যায়। এখন একটা ভেজা কিন্তু নিংড়ানো কাপড় দিয়ে আমি এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এরই ফাঁকে আমরা এটা ফিলিংটা তৈরি করে নিব। এখানে আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এখানে ধনে পাতা কুচি দিয়ে দিলাম 2 টেবিল চামচ, কাঁচামরিচ দিয়ে দিলাম 2 টেবিল চামচ। কাঁচামরিচটা কিন্তু কম বেশি করে নিতে পারবেন আপনার টেস্ট অনুযায়ী। লবণ দিয়ে দিলাম 1/4 চা চামচ। এখানে আমি চাট মশলা ইউজ করেছি আধা চা চামচ। এখন ভালো করে খুবই সফট করে পেঁয়াজগুলোকে মেখে নিতে হবে। মাখতে মাখতে যখন দেখবেন খুবই সফট হয়ে গেছে, তখন আমরা এখানে ডিম অ্যাড করব। এই যে দেখুন ঠিক এই পর্যায়ে আমাদেরকে ডিমটা অ্যাড করতে হবে। এখানে আমি বড় সাইজের 2টা ডিম নিয়ে নিলাম। আপনারা যদি ছোট নেন তাহলে 3টা নেবেন, আর যদি 2টা না নিতে চান তাহলে একটা দিয়েও করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু পেঁয়াজটা একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। খুব ভালো করে এখন এগুলোকে মিশিয়ে নিতে হবে। এই যে দেখুন এই পর্যায়ে এইরকম হবে। মেশানো হয়ে গেলে এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে দেখুন 10 মিনিট রেস্টে রাখার কারণে আমাদের ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এই জন্যই প্রথমে বলেছি একটু শক্ত টাইপের ডো করে নেবেন, যাতে করে পরবর্তীতে মসৃণ হলে আমরা খুব ইজিলি এটাকে বেলে নিতে পারি। না হয় কিন্তু অতিরিক্ত মসৃণ হয়ে গেলে এটাকে বেলে নিতে আপনাদের খুবই কষ্ট হয়ে যাবে। এই পর্যায়ে কিন্তু আবারও ভালো করে মেখে নিতে হবে।
এখন লম্বা লম্বি আকার দিয়ে আমি এটা থেকে 3টা লেচি কেটে নিব। আপনারা যদি ছোট সাইজের বানান তাহলে আরও লেচি কেটে নিতে পারেন। আমি এখন এগুলোকে গোল বল বানিয়ে নিচ্ছি বেলার সুবিধার্থে। কিভাবে করে নিচ্ছি একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আমার তিনটাই বল বানানো হয়ে গেছে। এখন চলে যাব বেলতে। এখান থেকে একটা লেচি নিয়ে নিলাম। এই যে দেখুন, কিছুটা ময়দা ছিটিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি খুবই পাতলা করে একটা রুটি বানিয়ে নিব। আমরা রেগুলার যে রুটিটা খাই ঠিক সেমভাবেই। কিভাবে করে নিচ্ছি একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আর রুটিটা ঠিক কতটুকু পাতলা হতে হবে আমি একটু দেখিয়ে দিচ্ছি, একটু খেয়াল করেন প্লিজ। এই যে দেখুন, ঠিক এই পর্যায়ে আপনাদেরকে রুটিটা বেলা বন্ধ করে দিতে হবে। এর চেয়ে পাতলা করলে কিন্তু আমরা যে ফিলিংটা দিব এটা বের হয়ে যাবে। এখন আমরা আগে থেকে যে ফিলিংটা তৈরি করে রেখেছিলাম ওইখান থেকে 3 থেকে 4 টেবিল চামচের মতো দিয়ে দিতে হবে। দিয়ে একটু ছড়িয়ে ছিটিয়ে দিবেন। এখন সামনে যে অংশটা এটা আমরা ফোল্ড করে নিব। তারপর একটু ডিম লাগিয়ে নিব যাতে করে আমরা সিল করতে পারি। তারপর এদিকের যে পার্টটা এটাও আমরা ফোল্ড করে নিচ্ছি। ডিমটা লাগানোর কারণে কিন্তু এটা খুব ইজিলি সিল হয়ে যাবে, ভাজার সময় আর খুলে আসবে না। এই সাইড থেকেও আমি সিল করে দিচ্ছি, অপর সাইড থেকেও আমি সিল করে দিব। খুবই সহজ একটা নাস্তা রেসিপি, যে কেউ চাইলে প্রথম দেখাতেই 10 মিনিটেই এটা ইজিলি বানিয়ে নিতে পারবে। এটা এতটাই সহজ। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু খুবই মজাদার নাস্তাটা আপনারা ঘরে ইজিলি বানিয়ে নিতে পারবেন। ছোট থেকে বড় কিন্তু সবাই এই নাস্তাটা খুবই পছন্দ করবে। আমি প্যান বসিয়ে দিলাম চুলায়, পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটা মিডিয়াম গরম হয়ে এলেই মিডিয়াম আঁচে এটাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমি কিন্তু নাস্তাটা দিয়ে দিয়েছি। এখন উপরে একটু তেল ছিটিয়ে ছিটিয়ে দিবেন, এতে করে কিন্তু খুব সুন্দরভাবে এটা ফুলে উঠবে। নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার করে এটাকে ভেজে নিতে হবে। এই যে দেখুন কতটা সুন্দর আর লোভনীয় লাগতেছে। এভাবেই আমি বাকি সবগুলোই ভেজে নিব। এই যে দেখুন কতটা পারফেক্টলি হয়ে গেছে। আমার বাসায় বাচ্চাদের খুবই পছন্দের একটা নাস্তা, যখনই বানাই মাশাআল্লাহ শেষ হয়ে যায় এক নিমেষেই। এখন আমি একটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন কতটা ফুলকো ছিল, কাটার সাথে সাথেই কিন্তু হাওয়াটা বের হয়ে গেছে। এখন আমি এগুলাকে ছোট ছোট পিস করে নিব, যেহেতু বাচ্চারা খাবে। এই যে দেখুন ভিতরটা কত সুন্দর আর ইয়াম্মি লাগতেছে। এটা গরম গরমই আপনারা সসের সাথে পরিবেশন করবেন, খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। বিকেলে হালকা ফুলকা খিদা মিটাতে কিন্তু এটা পারফেক্ট একটা রেসিপি। বাচ্চাদের টিফিনেও চাইলে আপনারা এটা দিতে পারেন, বাচ্চারা প্রত্যেকবারই টিফিন খালি নিয়ে আসবে। আমার আজকের সহজ আর সিম্পল রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো এক রেসিপি নিয়ে আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।